লক্ষণ তার চেহারার মধ্যে, দেহর মধ্যে, হার্টো প্রকাশিত অইয়া অইয়া এই মানুষ বিবেকর চেতনা শক্তি হারাইয়া বসে। এরলাগি কোরআনে করিমে ধাপে ধাপে নিশারে হারাম করছে। আর আমরার নবীজি আমরারে হিকাইছইন, মা আসকারা কাসিরুহু কুল্লু মুসকিরিন হারাম, যত বস্তু খাইলে নিশা হয়, এটা হারাম। ইসলামে আরেক কায়দা হিকাইছে, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু মিনহু হারামুন। যে বস্তু বাক্কা কতখান খাইলে নিশা হয়, ইগুর তুড়া মুখো দেওয়াও হারাম। আইজ ওয়েস্টার্ন কান্ট্রি অকলে পারছে না মদ বন্ধ করতো, যার কারণে সবচেয়ে বেশি মানসিক রোগ আক্রান্ত। আজকে আমি দেখলাম এক নিউজও যে আমেরিকার মধ্যে, খুদ আমেরিকার মধ্যে সন্তানের জননী বনতো মহিলা অকলে চায় না, তারা ভাড়াটি মা আনতো চায়, খালি আনন্দত লিপ্ত, টেলিভিশন সামনে আর নিশা খাইবার জাগা আর নাইট ক্লাব আনন্দ শেষ। এক হিন্দু ভদ্রলোক, তাইন তখন অস্ট্রেলিয়াত, আমি একবার দূরই থাকি, বহুত আগে পশ্চিমবঙ্গ থাকি আইয়ার গাড়িত গপ কররা, মাতি মাতি একটা কইলা, লগে আমার হুজুরও আছলা রহমতুল্লাহ আলাইহি, কইলা, "মৌলানা, ইটা বেশ দিন নায়, ইটা একবারে জ্বলে পুড়ে ছাই অইছে। ইটা মানুষর টিভির সামনে থাকে, নিশা খায় আর দিনও ডিউটি করে, আর কিছু কইতে পারতো না। শান্তি বলতে তার জীবনে কিচ্ছু নাই। অউ নাইট ক্লাবো আড্ডাত গিয়া থুড়া সময় টেনশন হরায়।" আমরার নবীজি আমরারে শান্তির জিন্দেগি উপহার দিছইন। আর এই শান্তি পাইতে অইলে আমরা নিশা দ্রব্য থাকি দূরই রইতাম। কউক্কা ইনশাআল্লাহ। ও ভাই অকল, হুনো, মদিনার জোয়ান ফুয়াইন্তে মদ খাইতা রে ভাই, ইলা খাওয়া দিতা, ইতা ই এক বেটাও ই দেশো নাই ইলা খারা। কিন্তু যেমনে কোরআনে হারাম করছে, আর কইছে, "ফাহাল আনতুম মুনতাহুন", ও মুসলমান, আবো বাদ দিতায় নানি? মদিনার জোয়ান ফুয়াইন্তে মদর মটকা আনিয়া চুর মার করি ভাঙ্গিয়া রাস্তাত বওয়াই দিছে। বুখারী শরীফ কিতাবুত তফসিরর মধ্যে অউ আয়াতর ব্যাখ্যাতে হাদিস আনতরা যে মদিনায়ে তৈবাত কয়েক মাস পর্যন্ত পরে বৃষ্টি অইলে মদর দুর্গন্ধ বুঝা যাইতো, আশপাশে মদর গন্ধ পাওয়া যাইতো। মদ কোনো মুসলমানর বাড়িত আর রইছে না, জায়েজ আছলো খাইছি, আল্লায় না করছইন খাইতাম না, আর মুখো দিতাম কেনে? আমার মা বইন অকল, ভাই অকল, দুনিয়ার বেটিন্তে যদি অরিয়ানিয়তরে স্টাইল মনে করইন, নগ্নতারে যদি স্টাইল মনে করইন, কাপড় যত হালকা করো, যত ছুটমুট ফিন্দো, ইটা যদি তারা স্টাইল বুঝবায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত যুবতী মহিলা অকলে বুঝবা না। আমরার নবী আমরারে যে কায়দা হিকাইয়া গেছইন, শরীর ঢাকিয়া রাখতাম, আজনবী পুরুষর সামনে আমার সৌন্দর্য দেখাইতাম না, আল্লাহর হুকুম। সারা দুনিয়া উলঙ্গ অইলেও মুসলমান বেটিন উলঙ্গ অইতো পারে না। কারণ কোরআনে করিমর ভিতরে আল্লায় ফরমাইন, "ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল।" আল্লায় কইন, নবীর বিবি অকল, তুমি তাইন দুনিয়ার অন্যান্য বেটিন্তর লাখান নায়। যদি আল্লাহরে ভয় করো, কণ্ঠরে সংযত করো, অ্যাট্রাকটিভ বানাইও না, কণ্ঠরে কচি বানাইয়া পরপুরুষর মন আকর্ষণ করার চেষ্টা করিও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, অথবা যার অন্তর কালিমা রোগ যুক্ত, সে তুমার অনিষ্ট চিন্তাত লাগি যিবো, তুমার ক্ষতি করবো। আল্লায় মুসলমান বেটিন্তর ইজ্জত বাড়াইছে।
আজ দুনিয়ার যারা নারী লোলুপ, নারী লোভী, তারা ইমানদার মহিলাদের ইজ্জত লুটিবার লাগি টেনশনও আছে যে ইগুন উলঙ্গ করা, এরারে পর্দা থাকি বাহির করা তো কোনো অবস্থায় যায় না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, দুনিয়ায় নগ্নতার স্টাইল মনে করলে উম্মতে মোহাম্মদীয় নগ্নতার স্টাইল বুঝতো না, এটা বুঝবো বেহায়াপনা। আর আইজ আলহামদুলিল্লাহ দেখইন জানি দুনিয়ার বাছা বাছা মানুষ কেবলমাত্র ইসলামর এই পর্দা, এই হিজাব নিয়ামতর কারণে ইসলামর দিকে ঝুঁকিয়া পড়েন। বড় বড় নায়িকা অকল, অনেক গায়িকা অকল, গান বাদ দিয়া, ডান্স বাদ দিয়া আইয়া কইতরা সারা জিন্দেগি লক্ষ লক্ষ মানুষর চউখরে, জেনিফার গ্রাউথ আমেরিকার, আরো বহুত মহিলা আছে, বহুতর নাম আপনারার জানা আছে। মঞ্চত ডান্স করি দুনিয়ারে আনন্দ দিলেও নিজর কলিঞ্জাত শান্তি পাইছইন না। যেদিন ইসলাম কবুল করি ইসলামর হিজাব আর আবরুর ভিতরে আইয়া ঢুকছইন, অউ দিন শান্তি উপলব্ধি করতা পারছইন। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, এই অইলো নবীজির উম্মতর বৈশিষ্ট্য।